আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা পৌঁছে দেবেন আমাদের ইন্ডিয়ার দাদাবাবুদের কাছে, এদেরকে কিছু জিনিস বলা দরকার। দেখেন, আপনাদের বাংলাদেশ রাষ্ট্রটা একদম কি আপনাদের পেটের মধ্যে ঢুকে গেছে। এটা একটা ভৌগোলিক অবস্থান, একটা ভৌগোলিক অবস্থান, জাতিসংঘের জন্য একটা স্থান আছে, বা বলেন বিশ্বের মাঝে এর জন্য একটা পতাকা আছে, একটা স্থান আছে। হোক আপনার চতুর্দিকে আপনার বর্ডার, আপনি কোন জায়গায় আছেন আপনি জানেন। আমরা যদি চিকেন নেক বন্ধ করে দিই আপনার শেষ, সেভেন সিস্টার শেষ। তা এটা আমাদের জন্য অনেক সুযোগ আছে। আমরা অ্যাকচুয়ালি সংঘাত চাই না। বাংলাদেশের মানুষ খুবই ধৈর্যশীল, খুবই শান্তিপ্রিয় এবং খুবই ভালো মানুষ। আর এদেশের মানুষ মানে নিজেরা পরিশ্রম করে মেধার উন্নতি করে উন্নত হতে চায়। এখন আমি ইন্ডিয়ার দাদাবাবু যারা সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত লিপ্ত বা সন্ত্রাসী কার্যকলাপের জন্য মানে রাষ্ট্রীয়ভাবে স্থান দখল করে একদম গ্রাস করে ফেলছে দেশটাকে, আমি এদেরকে একটা মেসেজ দিতে চাই। আজকে আমাদের সাথে আমরা অ্যাকচুয়ালি আপনাদের এই ঘেউ ঘেউগুলা মানে লাইকেস ডগ, মানে কুকুরের ঘেউ ঘেউয়ের মতো মনে করছি যে এটা কুকুর একটা রাষ্ট্র, অশিক্ষিত রাষ্ট্র। আর ওই অশিক্ষিত রাষ্ট্ররা এরা কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, করুক। কিন্তু বাংলাদেশ যখন ধরবে, প্রতিবাদ যখন করবে, তখন টিকতে পারবেন? এরা মানে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে হাসিনার মতো সরকারে, সন্ত্রাসী হাসিনার মতো সন্ত্রাসী কার্যকলাপের সন্ত্রাসী রাষ্ট্রায়ত্ত কায়েম করছে যে, তাকে কিন্তু আপনার দেশে বাগাইয়ে দিছে। আর এখন আমাদের মতো আমার আমরা এখন আছি একদম স্বাচ্ছন্দ্যে, বাংলাদেশের মানুষ অনেকটা স্বাচ্ছন্দ্যে আছে। এখন যদি প্রতিবাদের মঞ্চ বাংলাদেশ তৈরি করে যে এই সন্ত্রাসী রাষ্ট্রকে বাংলাদেশ সোজা করবে, তখন আপনাদের অবস্থা কি হবে আপনি জানেন? তো আমি মনে করি আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা যা করেন, আপনি আপনার দেশের মানুষের সাথে জুলুম করেন, এতে অ্যাকচুয়ালি বাংলাদেশের আমরা অ্যাকচুয়ালি চাই না কোনো নিরীহ মানুষের উপর জুলুম হোক বা রাষ্ট্রীয়ভাবে কাউ কেউ সন্ত্রাস প্রতিষ্ঠা করে ফেলুক। আমরা এটাই চাইবো আপনার দেশে আপনার দেশে যারা শান্তিকামী মানুষ আছে, সন্ত্রাসের বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করে ফেলছে বা যারা আপনার দেশের দেশের রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান যারা, এদের মঞ্চ একটা তৈরি হবে, একটা জনতার ঐক্য তৈরি হবে আপনাদের বিরুদ্ধে, এইসব সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে। আর এর জন্য অবশ্য আমরা অবশ্যই এর পাশে থাকবো। যদি এটা না হয়, একটা যখন দেখি আমরা যে এই দেশ বা ইন্ডিয়ার মতো একটা রাষ্ট্র বড় ভূখণ্ড নষ্ট হয়ে গেছে, তখন প্রতিবাদটা কিন্তু বাংলাদেশ থেকেই শুরু হইতে পারে। কারণ বাংলাদেশ নিয়ে আপনাদের মাথা ব্যথা আরো বাড়বে। এখন যেটা মাথা মাথা ব্যথা, পরে এটা মানে মাথায় তখন দেখবেন আপনার ওই নিউরো কোনো সমস্যা হয়ে গেছে এরকম, মানে টিকতে পারতেছেন না এরকম, মাথা ব্যথা না শুধু, তখন মাথাটাই বোঝা হয়ে দাঁড়াবে। তো সময় থাকতে যতটুকু সম্ভব আগে থেকে নিজেরা সাবধান হন, ভালো হন। বাংলাদেশ প্রতিবাদে নামলে কিন্তু অবস্থা আর খারাপ থাকবে না, অবস্থা আর ভালো থাকবে না, অবস্থা মারাত্মক খারাপ হবে, তখন টিকে থাকা দায় হবে। এসব অশিক্ষিত নিউজ করছেন আর অশিক্ষিতের মতো একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে আচরণ করছেন, এগুলোর ফল কি মনে করেন ভালো হবে? আইনিভাবে কোথায় যান এখন দেখেন, বাংলাদেশ বাংলাদেশের সিস্টেমে হাঁটতেছে। আর আমাদের জন্য এটা একটা ভালো পজিটিভ দিক। আমরা যখন দেখি ইন্ডিয়ার দাদাবাবুরা যার পিছনে আছে, অর্থাৎ ডক্টর ইউনূসকে ইন্ডিয়ার দাদাবাবুরা পছন্দ করতেছে না বিধায় বাংলাদেশের মানুষ পছন্দ করতেছে, তার মানে আমাদের জন্য একটা সহজ মানে ভালো মন্দ যাচাইয়ের একটা সহজ রাস্তা হলো, যদি কোনো রাজনৈতিক দলকে ইন্ডিয়া অপছন্দ করে তাইলে এটা আমাদের জন্য ভালো, আর আমরা কিন্তু ওইটাকেই বাছাই করব। বাংলাদেশের জন্য এটা একটা সহজ প্রসেস। এটা না হইলে কিন্তু আবার আমরা আমাদের কোন রাজনৈতিক দলটা বা কোন সরকারটা দেশ ভালো চালাচ্ছে আমরা কিন্তু এত সহজে বুঝতে পারতাম না। আমাদের জন্য এটা অবশ্য পজিটিভ দিক। আমরা আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য মানে কোন রাজনৈতিক দলটাকে বাছাই করব সাধারণ জনগণ হিসাবে, এটা আমাদের জন্য পজিটিভ দিক যে ইন্ডিয়া যার বিরুদ্ধে আচরণ করছে আমরা তাকেই ভোট দিব, তাকেই আমরা রাজনৈতিক ক্ষমতা দিব। তো এটা আমাদের জন্য লস হচ্ছে না, কিন্তু আমাদের মানে কট্টর অবস্থান হলো সন্ত্রাসের বিরুদ্ধে। সন্ত্রাসের বিরুদ্ধে এই যে তরুণ প্রজন্ম জেনজি যারা, এরা কেউ ন্যূনতম ছাড় দিবে না, দেয়নি, দিবে না। এবং এটার মানে কেউ চিন্তা করাও মানে এই দেশে সন্ত্রাসে আবার গ্রাস করবে, সন্ত্রাস গ্রাস করার সুযোগ এখন আর এই দেশে নেই। আমরা যতটুকু এই যে অনেক সময় শিবিরের এরা অনেক সময় বলে যে এরকম যে রাত দিন চব্বিশ ঘন্টা, দিনের চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন এই দেশকে পাহারা দিব, এই দেশে সন্ত্রাসী হতে দিব না। অ্যাকচুয়ালি জেনজি সবারই এটাই মনে মনে প্রাণে পোষণ করে যে এই দেশকে আমরা পাহারা দিব, এই দেশে আর যেন কখনো এই দেশে সন্ত্রাস এইভাবে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। তো ভিডিওটা শোনার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।